সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা। এখন বিকেলবেলা আমরা একটু ঘুরতে বেরিয়েছি। তো আজকে ঘোরার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই জায়গায় যে বিল আছে, তো সেই বিলে যাবো। ওই বিলের কি কয় বাবা?
চোরাবি।
বিলি, পুরা বিল কয় না, পুরা বিল বলে। তো সেই জায়গায় যাব, চলেন যাই। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি জায়গাটা কিরকম।
আচ্ছা, চোরাবিল নাকি পোড়াবিল?
আর বর্ষার সময় তো সেই জন্য আরো জায়গাটা দেখতে বেশি সুন্দর লাগে।
আমার কথা।
বুড়ি জামাই দেখে বুড়ি ভাববো।
ওই যে বাবা নৌকা বাইতেছে, আর যে সূর্য,
এই যে নুপুর দিদি, আমি বুড়ি চাচি।
আর এই যে তারপরে যে জায়গায় রৌদ্র, তো সেজন্য যে ছাতি নিয়ে এসেছি, ওই যে মামুনি আর বড়দির সাথে।
ওই যে বুড়ি
তো দেখেন এই যে এই পাশ দিয়ে সড়কে তো জল উঠে গেছে, ওই দিন আসছিলাম তখন জল আসলো না।
ও কালো হয়ে যাম গা। মুরা তো কালো কালো হয়ে যাবো গা, ব্ল্যাক ব্ল্যাক।
আর এখন হচ্ছে 5টা বাজে, তারপরে অনেক রোদ। তো এই পাশে তো এই যে পানা, আর এদিকে তেমন কিছু দেখাবো না, তো একদম ওইদিকে যাই, তারপরে দেখাবো সড়কের ওই পার।
বেশি আগে বেরো নেই, যত যাই কও।
তো এই পাশে যে আমরা সড়কের এই পারে আসলাম, আর এই জায়গায় অনেক পানা, তো সেই জন্য এরকমই করি নাই।
তাই না কাকি?
আর এই জায়গায় যে সূর্যের আলো পড়ছে জলের মধ্যে,
আছে আসলে টান দিলে তো ভাঙে
তো এদিকে যে পুরাটাই তো জল, এই যে সম্পূর্ণ জল,
এই পুকুরটা অনেক সুন্দর, দেখো দেখো তোমার পিছনে ওই যে ওইটুক
বুড়ি হয়।
পানা নাই একটা, আর বেশি সুন্দর যাচ্ছে।
ভিডিও করো কাকি, ওই জলে
জি
জলের এইটুকু যে বাতাস আর জল নড়বানছে দেখে সুন্দর লাগবানছে।
হ চিকচিক করতেছে এমনি ভিডিও করার পর আমি কাইটা নিয়ে না, এটা হচ্ছে কি
হ্যাঁ, জানি না মোবাইলে দেখতে কিরকম লাগবানছে, কিন্তু মানে আমাদের এই জায়গায় দেখতে অনেক সুন্দর লাগবানছে, মোবাইলের থেকে মানে বাস্তবে সুন্দর বেশি লাগবানছে নাকি।
হ্যাঁ, কিছু কিছু জিনিস বাস্তবে ভালো।
এই যে,
দেখো ইসিক সিক করে দেখো
আমি
আর এই যে জল পরিষ্কার একদম,
কাকি এই জায়গা এই পাড়ায় বিয়া কালকে।
জানি
ডুবা ডুবা লাগবানছে সড়ক নিচে দিকে, দেখছো মুখটা?
আমি কি কইছি শুনছো? এই পাড়ায় বিয়ে।
জানি কবে কালকে যাবো বিয়ে করবার।
আমি জানি
হুম
এই বর্ষার সময় এই জায়গা থেকে পুরো যে পুল দিছে, এই জায়গা থেকে নৌকা নিয়ে করে পুলের পাড় পর্যন্ত বিয়ের বরযাত্রী যাইবো, আবার আসার সময় বউ নিয়ে আইবো নৌকা ই কইরে
হুম এই পুলটা যাইবো কেমনে?
পুল দিয়ে অমনি যাইবো, নয় বউরে কুলে করে নিয়ে যাইবো। বর্ষার সময় যেহেতু বিয়ে করবো আনছে, তো একটা ব্যবস্থা তো করতেই হইব। আর না সমস্যা নেই, জল উঠছে তো সড়কে, নৌকা নিয়ে নিয়ে যা পারবো।
তোর নাম এ বিয়ে কি এই পাড়ায় নাকি এই পাড়ায়?
এই যে বেশ একজন মাছ ধরতেছে বড়শি দিয়া।
এই পাড়ায় ঘুরে যায় 10টা ছবি তুলে দিবি বুঝছো, 10 দিন ছাড়ি।
হাবলা গায়ে মিস কইয়া
আগে কস না তো শাপলার কথা, তাহলে তো তোলা পারতাম।
এই হাঁসগুলো তো ভালো, মেলা ডিম পারবো দেখ, এত ডিম বেচে তো হাবার না
দেখো এই যে
দেখ কত ইনকাম দিতাম। হা ইন্দে মনে মেলা জল উঠে না এবার।
কাল যাবার পালা না সব জায়গায়, মানে বরদাম তো নিচে এলাকা, তো বর্ষার সময় যে বেশিরভাগই জলে আর কি হয়ে যায়, এই যে সড়ক ডুবে গেছে গা।
দানি দানি
দেখছো এই রোদের মধ্যে একটু পরে পরে মাছ হয় সাড়ে দিন রে,
তো ওই যে আমরা বিলের কাছাকাছি প্রায় এসে পড়ছি, এখন এই যে দিক দিয়ে যাবো বিলে।
একটা নৌকা যায় না দেখছো নি?
আমরা প্রথম বউনি করি,
বোন এই সবাই গেছিল মাছ মারবার। উরে রে
মাছ মার বানছে। এই যে জল কত পরিষ্কার, জলের নিচে সব দেখা যায়।
চল
রান্না বান্না কর, আমরা এই ফ্যান্সি।
শাপলাগুলো নিয়ে
এই যে এটার জানি কি কয়, নয়াবাড়ি না বাবা, নয়াবাড়ি।
হ্যাঁ না বাড়ি
এই যে তাও জলে ডুবা, মানে সবই ওই পাশ থেকে খালি আমাকে ওইটুকু দেখি দেখে মনে হয় যে আমাকে ওইটুকু মনে হয় জলে ডুবা ডুবা মনে হয়, যে পাশে তারও অগার বেরোনোর কোনো রাস্তা নেই, যে সড়ক তাও যে ডুবে গেছে, একমাত্র নৌকা ছাড়া।
একদম শেষ।
এই পাশে যে সড়ক ভেঙে গেছে এই যে জায়গায় দাও সড়ক আসছিল কিন্তু ভেঙে গেছে।
এই যে বাড়ি যাইছি সড়ক, এই জন্য
এই যে একটু রয়েছে সড়ক, এই যে বাতাস না বাবা, নৌকা তো রাখাই কষ্ট। এই যে বাবা এই জায়গায় কয়টা শাপলা আছিল। আর ও যে দূরে দেখা যায় ওইটা হচ্ছে Konapara, তারপরে ওইটা হচ্ছে পুবপাড়া মানে পূর্বপাড়া, আর এটা হচ্ছে নয়াবাড়ি তো বললামই।
Oh my God, oh my God, কি দেখলাম?
আর মাঝখানে পিসিদের পাড়া হচ্ছে মধ্যপাড়া,
মধ্যপাড়া, উত্তরপাড়া, রায়পাড়া।
উত্তরপাড়া, রায়পাড়া না।
কি দেখলাম? কি দেখলাম?
এই সীমান্ত বসে থাকো।
আর এই যে সামনে দেখেন কত শাপলা, এই যে এই জায়গায় তো প্রচুর শাপলা বাবা, এই যেরকম এই যে গাছও আবার শাপলাও
না না,
না, যাইতে যে দুই একটা পাই শাপলা।
এই যে পাতিলে করলাম। তোমাকে দুইজন অনেক সুন্দর লাগতেছে। হুম, বুড়ি দেখতে সুন্দর লাগতেছে না তোর মায়েরে?
মারেন না,
এই যে জলের নিচে একটা জিনিস দেখাই, এই দেখেন কত সুন্দর জিনিসগুলো, এই যে জলের নিচে, মানে বাস্তবে আমাকে দেখতে এত সুন্দর লাগছে।
আমি দেখুন কেমনি ধরে এটা নিয়ে ধরে
এই যে
ওই যে দাদু নিয়ে যান।
মনে হচ্ছে মধ্যে গাছ
গাছ না,
গাছ
ওই ছাতিটা খুব আছে পারে না বলে দে।
এই যে জলের নিচে যে
একটা মধ্যে দুই দে। এই যে
এই যে আমাদের বিলে আসা হয়ে গেছে। আর একটু এ বাবা লাল শাপলাটা তুলি সামনে, এই যে
আমার
একটু সামনে যান না, লাল শাপলা নিম, ওই যে লাল শাপলাটা পছন্দ
ওই যে বুবা শাপলা
তোমার এটা ক্যামেরা ওটা দেখতে দেখতে না, এটা হচ্ছে ক্যামেরা ভালো লাগে।
হয়েছে। আর একটু সাইডে এই যে যেরকম জল পরিষ্কার, আর জলের নিচে এই যে দেখেন গাছগুলো দেখা যায়, আর তার উপরে হচ্ছে আকাশে যে মেঘ পড়ছে, মেঘের ছাওয়া দেখা যায়।
ওই ওরা
যে
এই যে মুখটা দেখাই পারবো না
তো উপরে দেখাই, এই যে দেখেন মেঘ, এই মেঘের ছাওয়াগুলা আবার জলের মধ্যে পড়ছে।
সেউলি সেউলি
আর এই যে একটা শাপলা, এই যে জল ঢেউ খাই গেলাইতেছে,
এই যে এই গর্ত মানে এই যে গর্ত এই যে গর্ত বিলে চূড়া বিল
দেন জল কত সুন্দর। আর এই যে আমাদের সেই পুরা বিল অনেক বড়। আর এই কটা আস্তে আস্তে সামনে শাপলা পাইছি।
হারা হারা দি
তো বাবা বিড়া পাকাইবো, আর আসার সময় চিপস নিয়ে আইছি, দেও।
মাছিটা দাও ওটা এটাকে পদ্ম মা। হ্যাঁ এই যে
এই যে শাপলা,
এই যে এটা তুলুম দে তাড়াতাড়ি দে তুলুম কেন হই
পদ্ম মা মুখে এটা কি বীজ পদ্ম
এখন নৌকায় কর না, একাই যাইবো বাবা আস্তে আস্তে।
এটা দে।
সীমান্তের দিকে না, একা
হুম
ফড়িং না।
এই মা করলে হয়
তো আমরা তো এই যে পুরা বিলা এসে পড়ছি। আর এই যে রোদ্রেরই দেখেন কিরকম, কিন্তু বাতাস তো সেজন্য আর কি রোদটা ওরকম লাগতেছে না, বাতাসই বেশি লাগতেছে। আর এই যে বাবা নৌকা বাইতেছে, এই যে দেখেন কত বড় পুরা বিল। এমনি বেশিরভাগ বিলই বলে, হঠাৎ নন এক একজনের মুখে শুনি যে পুরা বিল, কিন্তু পুরা বিল বলে কিসের জন্য জানি না। এই যে যতটুক সম দেখা যায় সাদা, সম্পূর্ণ হচ্ছে বিল। আর ওই দূরে হচ্ছে কদমা মাউনপুর হচ্ছে ওই দূর দিয়ে দেখা যায়। ওই পাশে নৌকা ছাইরা দিলে একাই হতো না বাবা।
এই জলের টুকরা তোলা ভর্তি আমার তো হয় নুপুরের বাচ্চা এই বিল্ডিং এটা তুমি মানুষ আমাকে পাগল।
সামনে না দেখো এটা ভাষা দিলে দেবো গা।
Oh my God.
তো অনেক দিনের ইচ্ছা ছিল বিলে আসার, তো আজকে আসছি, এখানে অনেক ভালো লাগতেছে। হ্যাঁ মা।
জল খাবো ঠান্ডা।
আর এই যে জলের নিচে দেখেন যা সবকিছু দেখা যায়, যে পরিষ্কার একদম জল, আর উপরে ঢেউ খেলাইতেছে, আরো বেশি ভালো লাগতেছে। দেখেন এই যে কত বড় বড় ঢেউ।
দুই বার দাম দেব।
এটা লল দিচ্ছেন কি? এটা এইটুক, তারপরে যে এই পাশে ওই যে ওই সাইডটাতে অনেক দূর দেখা যাইতেছে। দেখো
হ্যাঁ,
এই যে এই পাশে অনেক
দুই রান খাবাবো। সাজা তুমসে
এমকে এমকে হাত দেখা, আমার হাত দেখা যায়,
উড়ি উড়ি যায়,
এটা কি গাছ?
দেখা গেছে।
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি
ওই যে ওইদিকে লাল শাপলা আছে, দুই একটা দেখা যায়।
উড়ি উড়ি যায়।
ও লাল শাপলা চাল।
আছে তো ওই যে ধান গাছ।
তো এই যে কোনাপাড়া, তখন দূর থেকে দেখালাম যে কোনাপাড়া, পুবপাড়া, আর ওই যে কদমার ব্রিজ দেখা যায়।
হ্যাঁ দামা খালি একাই যাবো গানে।
এই দাদু
তো যখন আর একটু জল হইব তখন হচ্ছে ওই ব্রিজের ওইদিকে আপনাকে নিয়ে যাব, একদিন দেখাবো ঘুরে। আর সামনে ওইদিকে আমরা যাচ্ছি হচ্ছে লাল শাপলা দেখছি,
আমাকে নিয়ে যাবা না?
ইয়ে
সেই জন্য একটা তো তুলতে গেছিলাম, এটা মিস হয়ে গেছে, তোলা পারি নাই।
আমারে নিয়ে যাবা নাকি সেটা
ওই যে ওই যে ওই যে দেখো,
অবশ্যই
তোমরা তোর মুখে
ওই যে নম্বর যদি কতটি শাপলা আছে।
খোলা থাকে। হ্যাঁ,
হুম,
বুঝলাম।
ওই যে লাল শাপলা কত, ওই যে আছে নম্বর দিদি দেখছো?
আমরা
তোর দিদি তুলবা নাকি? ওই যে দেখো কত লাল শাপলা।
লাল শাপলা দেখছি, তো সেটা এখন তুলবো।
এই বুড়ি বুড়ি আমি তুললাম এই যে
কোনটা?
তিনটে আছে, তিনটে
এক এক পাশে থাকিস তোরা,
আমি তুলি নম্বর দিদি
কিছু এদিকে থাক, কিছু এদিকে থাক, এক সাইডে হইস না।
আমি এই পাশে থাকি।
না, আমরা তুলো, আমি তুলো মা।
কি বলছি? ভয় করে সীমান্ত পড়িস না, বর টান দিবে যে
দুই হাতে দুই।
দিরে। দেখুন পারে না।
বাড়ি আছে
এটা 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 এ
যতান পারলো না। আমি বললাম তুমি মোটা দেখো, মোটার সাইজ নেই, ই করার নেবো না, তুমি ওটা সাইরাই দিলে। আরে রে আমারটা ঠিক।
আমি পারি।
আমি তুলা পারুম, আমি তুলছি তখন এরা।
বাবা উঠান।
এনা পোলারা পারে, মেয়েরা পারে না।
এই যে দেখেন লাল শাপলা কত মোটা মোটা, এই যে
এই কত বড় রে মেলা বলো। ও সে দিদি বাছাইয়া বাছাইয়া
ভাঙে না জানি যে।
এই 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 এই
এই জায়গায় রাখি দাও বাবা, এই জায়গায় রাখি।
এই নুপুর দিদি উই দুজনে
তো এই যে সামনে আরো কিছু আছে শাপলা, তুলো না অবশ্য যে দেখাই আপনাদের যে লাল শাপলা, আর এগুলো অনেক বড় বড়।
এই নুরি মাথা কি একটা তুলে দাও না, মাথায় তুলবো না।
অনুপর দিদি এই দেহ এক নাও সমান।
ওই পাশে যে বাবা একটা তুললো, এই যে দেখেন কত মোটা মোটা, ভয় করে শাপলা হাতে নিলে পরে।
ওই একটা তলে গেল, তলে গেল, টান দে বুড়ো, টান দে।
শাপলাগুলো কত সুন্দর দেখা যাইতেছে।
ফুটা কোন?
এখন তো ফুটবো না, ফুটে সকালবেলায়। যে কোনো একজন যাবে, একজন যাবে।
আমি তো সাহস নেই, আমার সাহস নেই ভাই। দাঁড়া,
এই শুন জিনিসটা কিন্তু সুন্দর, তুমি
কইছে আমি
কিন্তু ফুটা না, ফুটলো না তো।
যাই কও, ফুলটারই কিন্তু অনেক সুন্দর লাল। আর এই যে সামনে আরো আছে, মানে অনেক শাপলা।
এই নাগিন নাগিন তুলো এটা, আমি পিছনে বসছি। এ মাথা নিচে কর।
দেখি বাবা ফুলটা দেখাও। এই পাশে যে সীমান্তর শখ হয়েছে লাল শাপলা তুলবো।
একটা তুলছি
এদের কাকে যখন তুলে
কি
কাঁচা কর।
এই যে কিন্তু ফুলটা হলো ফুটা থাকলে সুন্দর লাগতো, তো ফুল এলো ইয়ে যায়,
আমরা অনেক চেষ্টা করার পরেও বৃথা। এই সাদা ফুল দাদু যেমন ওই
ফুটাইতে পারলাম না। এই যে লাল শাপলা ফুলের পাতাগুলো অনেক বড়, ছিঁড়া যাইবো, ওইটাও ছিঁড়া যাইবো, দুই হাতে টান দে সোজা করে, সোজা করে। হ্যাঁ এই যে উঠছে দেখছাস,
বাবা রে শক্তি রে
গেল পড়ে যাবো মাংস।
বাপ।
এ কোনটা জানি
আমাকে একটা নৌকায় হয় না এত বড় শাপলা, দেখাই দিই কত মোটা, এটা তাও ছিঁড়াইছে।
অজগর হাফ, অজগর, অজগর।
হ্যাঁ ঘোড়া আসে না।
এই মোবাইলে দেখা যাবে নাকি জানি না, কিন্তু গাছটা এই পুরাটা ওঠে নাই,
কোনটা জানি অজগর হাফ কইলাম।
এই যে যে এই যে যে এটা দেখো ছিঁড়া আছে।
গাছ ছিঁড়াইছে না, এটাই দিয়েছে, এটা শিকড় থেকে আইছে একবারে, এত
এই যে এটা এটা দেখো,
এই যে রে,
মোটা। এই যে
এই দেখো, এই দেখো, এই দেখো, এটা কতটুকু, এই দেখো, এই দেখো
এটা মেলা বড়।
এই দেখো আমারটা বাসিয়ে দিছে।
আমাকে দুই নৌকা, আমাকে দুই নৌকা।
হ্যাঁ
আমার একটা দাও না, আমি একটা বাসায় দিই।
এরা হলে অজগর হাফ।
উপর মুখে একবার সারা তোর মুখে ধর।
আম্মা, এই জিনিসটা আরো সুন্দর দেখো, বেগুনি কালার। সাদা
ওইটা না, যে সাগর পারে এসে আমার মাতাল মাতাল লাগে, তারপরে রূপ দেখিয়া মন পিঞ্জরে না, বলো।
সে আমার মন মাতাল লাগে। এই আমি পারি না,
এই সাগর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি।
মান মাতাল মাতাল লাগে।
ওই যে একটা,
গানের সময় আবার শাপলাই পড়তে তুই যে একটা।
ওই যে তল একটা, দাদু অমুকে না অমুকে একটা আছে।
তো এই পাশে যে বাবা যখন বইটা দিয়ে করে তখন এই যে পাক দেয় জলের মধ্যে, যে ওই জিনিসটা যে পরে দেখা যায়, ওই পাশে বাবাই করতেছে।
থোড়া থোড়া
আর মা এটা বেশি সুন্দর বেগুনি কালার।
দি ফুটাও দি, বেগুনি না লাল কালার বাবা।
আমারটা বুটে গেছে পড়াই
ফুটে না পাখি
এই যে
ইয়াই না না ইয়ে যাবে যায়।
আমার দেখা, আমারটা
ও ভিতরে ঠিক লাল।
নদীতে কোনো গান
এ কে জানি যে উঠে ফেলাইছে, ধর লাল শাপলারই সব উপরে বেশি রয়েছে শাপলা, দেখছো?
একবার ঘুরা সময়
হ্যাঁ একাই উঠে।
সীমান্ত
যে মাছ টাছ আর
ইয়া দাদা কি সুন্দর সীমাতে যে ই ফেলাইছি, সুন্দর দেখা যাবে লাল শাপলা ইগুলো পাপড়ি গুলো
এই সাগর পারে হাইসে আমার মন মাতাল লাগে।
আইসায় আমার মাতাল মাতাল লাগে এই রূপ দেখিয়া।
মন পিঞ্জরে সুন্দর, ধনে পাতার মতো সুন্দর না?
গানটা ছাড়ো ফোনে কাকি এই গান
উঠে যাই দরকার করলে আমাকে ছড়াবো।
হ্যাঁ কাটা কই দেখি কাছে যান দেখি। তো এখন আমরা হচ্ছে বিলের মাঝখানে আছি। মাঝখানে না, ও মানে ওই পাশে তো এসে পড়ছি, এই পাশে এই হিসাবে মাঝখানেই।
সাইডেই আসছি মাঝখানে।
পরবর্তী দিন
এই যে দেখেন একটা পাতা চোখে পড়লো, তো আপনাদের সেটা দেখাই। জিনিসটা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, একটা ফুলের মতো।
ওই সাদা ফুলগুলো আমার পছন্দ হয়েছে তখন।
এই যে ফুল আছে, ওই দেখো একটা প্রজাপতি বইছে দেখছো?
কই আমি
এই যে নীল প্রজাপতি উড়ে গেল।
এমনি তো আমি তখন কইছিলাম এই সাগর
উড়িয়া দিলেন।
আর এই যে সে পাতাটা বাবা উঠাইছে, আর জলের মধ্যে বেশি সুন্দর লাগলো। এই যে দেখতে দেন পাতাটার সাইজ কত সুন্দর,
এই সাগর হাইসে আমার মাতাল মাতাল
দেখিয়া
সুন্দর দেখা যাবো।
গানের
আমরা তো বিলে আসছি, দেখতে পারতেছেন।
এই বিলে তো
আর বিলের ভিডিও তো অনেক বড় হয়ে যায়, তো ভাবলাম যে আপনাদের দুই ভিডিওতে শেয়ার করি।
আর এই যে দেখেন জিনিসটা কত সুন্দর।
নৌকা নৌকা
তো আসা থেকে শুরু করে এই পর্যন্ত আরেকটা ভিডিও, আর আমার পরবর্তী ভিডিও আরেকটা পর্বে দেখতে পারবেন।
ওয়াও, জিনিসটা কিন্তু সেই লাগছে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন।
তার বাতাসে যে নৌকা পাতলে যা দিকে তলে পড়লো।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।